হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো এই অন্তর্বর্তী সরকার কিন্তু গঠিত হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ যে অন্তর্বর্তী সরকারের কোন মন্ত্রণালয়ে কার দায়িত্ব, মানে অন্তর্বর্তী সরকার গঠিত হয়ে গেছে। তো এই মন্ত্রণালয় কে কোন দায়িত্ব পেল সেটাই বলবো আজকের ভিডিওতে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটা বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের জানা প্রয়োজন যে অন্তর্বর্তী সরকারের শিক্ষামন্ত্রী কে হয়েছেন, কারণ তোমাদের তিনি কিন্তু ভবিষ্যতে তোমাদের শিক্ষা বিষয়ক আপডেট দিতে থাকবেন। দেখতেই পাচ্ছ যে এই কয়জন নিয়েই এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তো এই কয়জনের মধ্যে একজন শিক্ষামন্ত্রী হয়েছে, কিন্তু কে হয়েছেন সেটাই হয়তো তোমরা জানো না। অনেকে বলছো যে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার হয়েছেন শিক্ষামন্ত্রী, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া। তো কে হয়েছেন শিক্ষামন্ত্রী সেটাই বলবো আজকে ভিডিওতে। এখানে দেখতেই পাচ্ছ ডক্টর আসিফ নজরুল স্যার আইন, বিচার ও সংসদ বিষয়ক কিন্তু এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, অর্থাৎ তিনি কিন্তু শিক্ষামন্ত্রী নন, শিক্ষামন্ত্রী অন্য কেউ হয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছ যে অনেকে অনেক এই বিষয় মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন, কিন্তু তোমাদের মেইন শিক্ষামন্ত্রী হয়েছেন যিনি তোমাদের প্রধান উপদেষ্টা হয়েছেন, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। দেখো এখানে বলা হয়েছে যে তিনি মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গৃহপূর্ব মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় সহ প্রায় 27টা মন্ত্রণালয় কিন্তু দায়িত্ব পেয়েছেন। এবং তিনি কিন্তু দুইটা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তিনি শিক্ষা মন্ত্রণালয় যেটা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, আরেকটা যেটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, দুটা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বই কিন্তু তিনি পেয়েছেন। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে এই মন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বই কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসই পেয়েছেন। অর্থাৎ ধরতে পারো যে বর্তমানে যে শিক্ষামন্ত্রী তিনি হলেন তোমাদের বর্তমানে শিক্ষামন্ত্রী। তোমাদের এইচএসসি নিয়ে যাবতীয় যত আপডেট দেওয়ার কথা তিনি কিন্তু দেবেন। তো এই যে দেখতে পাচ্ছ ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি কিন্তু শিক্ষামন্ত্রী হয়েছেন। তো সবাই অপেক্ষা করো যে তিনি খুব শীঘ্রই তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে কিন্তু আপডেট দিতে যাচ্ছেন। তো এই ছিল আজকে ভিডিও। তো এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।